ডাব চুরি করছি, কইছি না ছিটবো।
ঠিক আছে, সরি।
ডাবটা ভালো করে ভাইয়া কাটতে পারো
খায়ালান। আরে আর বেশি কাটতে গেছে।
না
একটা গ্লাস আনো, ওই যে সামনের গ্লাসটা আছে, ওই আছে।
গেলাস গেলাস ভাই, গ্লাস নিয়েছি। না লাগবো না, লাগবো না।
না, আগে এইটা ডালো, নয় পারবা না, পারবা না।
জগটা ঢালেন ভাই, জগটা ঢালে ভালো হয়।
পানি ভাইয়া অর্ধেক লাইছে হালাই ভাই পারে না ডাল।
এটা হয়তো আর কিছু নাই।
না, এটা ভিতরে কিছু না।
মাইরে কাটিয়ে দে,
কার কেডা তুই পারবি?
ও দিয়ে ফেলো।
কাট, ডাব কাটন বলে কত বছর পর।
ভাইয়া ডাব কাটতে পারো না,
কাটবো কই এদিকে আয়, এদিকে
আমি পনেরো বছর পরে
ওই তলে দিয়া তুলছো।
এদিকে।
হাতটা দেন পানি, জগটা একটু ইয়ে সমান দেখি।
হুম, না
মানে ভালো কাটে না,
হ্যাঁ,
সব দিকে আলাদা।
রনে কাটতে পারো না,
আমি একটা ছোটটা কাটি, এইটা কাটবো আমি।
মানে তুমি যা কইতে পারো, এমনি কাটো এমনি কাটো।
এই মনের আইডিয়া ভালো আছে।
হুম, হয়েছে একবারে, একবারে কি ভালো হয়েছে।
হ্যাঁ,
এবার ঠিক আছে, আমি খালি হালকা করে একটা পোস্ট দিয়ে দেন।
এই মনের আইডিয়া ঠিক আছে।
ভাইয়া গায়ে ছিটবো।
ইয়ে হয়ে গেছে, এটা একটু শক্ত।
এটা ডাব নারকেল।
হুম,
নারকেল নারকেল বাইর করার সাথে সাথে নারকেলের উপর কোপ দিবা।
ধরুন ধরুন কাটেন।
না, এটা কাটে দিই, এটা তো খাইলে
এটা পরে পরে, এটা পরে, এটা পরে।
এই বৌমিটি করে
বাবা
কি খান নাই?
আগে ধাক্কা দিলি।
মনের আইডিয়া ঠিক আছে। হ্যাঁ,
মাছ কই? আমি বাড়ি যা, দাদারে দাদারে লইয়া মাছ ধরিয়ে আনো যাও।
চল্লিশ টাকা পিস, চল্লিশ।
আই দে, এবার ফেল গেছে গা।
এগুলো দেখ আমার,
ঢাকায় ছোট, ঢাকা ছোট, এগুলাই একশো টাকা।
এগুলোর পানি ভালো।
এগুলো একশো টাকা।
হুম, আপনি
দেখ এটা কত পানি আছে,
আরে না,
ধরেন
সব কাটনি।
আমি কই
তানজিরে নিয়ে আইসা
এগুলো খায় না আবার।
তাহলে এক কেজি নেন।
তাহলে আমার কার্টুনটা ইয়া ভুল হয়েছিল না, আমার কার্টুন ভুল হয়েছে, আমি সামনে দিয়ে কাটছিলাম,
কারণ পিস এই ইয়ার তেনে কাটতে হয়,
আমি এন্তনে কাটছিলাম, এই কারণে এত ইয়া লাগছে।
আমি ছোটটা কাটবো হ্যাঁ, ছোটটা কাটবো।
আমি মনে ভালো করে।
আড়ি
ওইদারে নিয়ে খাও।
রোহন এদিক দে, বাইরের কাছে দে।
আমি তো কাটি।
কিছু করছে
তাহলে রে দিন মামি আছে ধর, খা খা, এটা তোর আমি খাইছি।
না? খা তুই খা,
আরে আমি খাইছি, আরে শরম।
সমস্যা খা।
কি
সিঙ্গার সিঙ্গার
সিঙ্গারা
সিঙ্গার।
না, মহিলাও কোনো ইয়ে আছে।
তাহলে দেন।
তুমি খাও, খাই আর আরো খাও, ওই ইয়ার দাও, খাই করে দাও।
আপনি খান আরো।
আসছে না।